আবার প্রশ্নের মুখে রাজ্যের নারী নিরাপত্তা। বৌদির মাথা কেটে খুন করল দেবর। সেই কাটামুন্ডু নিয়ে প্রকাশ্য রাস্তা দিয়ে থানায় যায় অভিযুক্ত ব্যক্তি বিমল মণ্ডল। দক্ষিণ 24 পরগনার বাসন্তী 6 নম্বর ভরতগড়ে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পারিবারিক অশান্তির জেরে এই খুন বলে প্রাথমিক অনুমান পুলিশের।
সকালে আমি রান্না করছি, হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। মানে দুটো বউ ওখানে দাঁড়িয়েছিল, তারা দেখে চিৎকার করে উঠেছে, কী হচ্ছে বলে বাইরে বেরিয়ে দেখি ওই অবস্থা।
কি অবস্থা?
ওরা বলছে যে এইরকম মার্ডার করে।
আচ্ছা,
আমি দেখিনি।
বৌদির হাত কাটা মুন্ডু নিয়ে কি হচ্ছিল?
না, ওসব আমি কিচ্ছু দেখিনি। এমনি শুনলাম ও ওই যাচ্ছে চলে গেছে, মাঠের থেকে নিয়ে চলে গেছে।
কি নিয়ে চলে গেছিল?
ওই আমি দেখিনি, তবে যারা দেখেছে তারা বললো মন্ডুটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে এ কি পারিবারিক কি অশান্তি থাকতো লেগে?
ছিল, একটু ছিল, কিন্তু এতটা হবে বুঝতে পারিনি।